হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, challenging video, stomach setting challenging video. তো stomach setting challenging ভিডিওটা আমি কার সঙ্গে করব বলো তো? এই যে কোলবালিশের সঙ্গে stomach setting challenging video করব, স্টমাক। তো কোলবালিশের উপরে আমি বসবো, ঠিক আছে? বসে 5 সেকেন্ড থাকবো, এইভাবে 3বার রাউন্ড দেবো। তো তারপরে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, stomach setting challenging ভিডিওটা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব সব কিছু করে দিও, আর শেয়ার তো করবেই, আর বেশি বেশি করে শেয়ার করবে, বেশি বেশি করে লাইক করবে। লাইক করলে কিন্তু আবার ভিডিও আপলোড করব, তোমাদের পছন্দ মতো ভিডিও আপলোড করব। এই যে আমার কোলবালিশ stomach setting challenging video, এই কোলবালির সাথে আমি ভিডিওটা করবো। চলো তাহলে কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করি, আর তোমার সাথে থাকো আর দেখতে থাকো। এই কোলবালিশের উপরে আমি বসবো, হ্যাঁ, 5 সেকেন্ড করে বসবো, 3টে রাউন্ড দেবো। চলো তাহলে শুরু করি, আর সাথে থাকো। চলো তাহলে শুরু করছি stomach setting challenging video. এখন এ আমার সাথী, ঠিক আছে? বসলাম, আয়। 5 সেকেন্ড, 5 সেকেন্ড আমি ঘড়ি দেখছি, ঘড়ি দেখবো, ঘড়ি দেখবো। হ্যাঁ, বেশি সময় নেব না ভিডিওটায়, বেশি বড় করব না, তোমাদের জন্য ছোট্ট করে একটা ভিডিও বানাবো, stomach setting. তো আমি কোলবালিশের উপর বসছি, তো পা তুলেও বসলাম। আর মনে করো এ আমার সঙ্গী, হ্যাঁ, আমার এই সঙ্গীর সঙ্গে বসলাম, stomach setting challenging video. তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো 5 সেকেন্ড হয়ে গেছে, আবার উঠবো, উঠে তারপর আবার বসবো। তো আবার বসলাম। stomach setting, পা উঠিয়ে বসি। 5 সেকেন্ড। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর বলবে, ঠিক আছে? আর বেশি করে শেয়ার করে দেবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর নতুন পুরনো সবাইকে বলছি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যে আমার এই ভিডিওটা তোমরা দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য, ভিডিওতে সময় দেওয়ার জন্য, তোমাদের সময়টাকে নষ্ট করে আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। তো 5 সেকেন্ড হয়ে গেছে, আবার নেমে আবার বসবো।
তো এই যে আমার কোলবালিশ সঙ্গী, আর একটা রাউন্ড বাকি আছে। তো এই যে দিলাম, এবার বসছি, এবার বসবো এইভাবে। দেখতে পাচ্ছ তোমরা? তো কেমন লাগছে বলো? তো ভিডিওটা এখন আমি শেষ করব। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি। তোমরা ভিডিওটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এখানে শেষ করলাম। আমার সঙ্গীর সাথে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে।